হ্যালো বন্ধুরা, প্লিজ জয়েন করো। তো বন্ধুরা, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমার ছেলে ওঙ্কার, মানে ওম। তো ওর কালকে সাইকেল সঙ্গে সাইকেল সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো পাটা, পায়ের যে গোড়ালি হয় সেই গোড়ালিটা পুরোটা চাকার, তো পাটা ফুলে আছে। এই নিয়ে খুবই মন খারাপ আমার। তো ছেলের শরীর খারাপ হলে সব মায়েদেরই মন খারাপ হয়। ও এখন ঘুমাচ্ছে, না হলে তোমাদের একটু দেখাতাম যে কতটা কেটেছে আর কতটা ফুলে আছে, পুরোটাই আমি তোমাদেরকে দেখাতাম। প্রচন্ড আমার মন খারাপ, আমার একটুও ভালো লাগছে না। হ্যাঁ, না আসলে নয়, বাইরে এলাম। তো ওম খুবই কান্নাকাটি করছে, পায়ে বরফটাও নিচ্ছে না, ওষুধও খাচ্ছে না, কিচ্ছু না, কোনো রকম মানে হাঁটাচলাও করতে পারছে না। খুবই মন খারাপ, ওরও খুব কষ্ট হচ্ছে, ও খেলতে পারছে না। তো ওর যতটুকু মানে বিছানার মধ্যে যেটুকু খেলা করা সেটুকুই করছে, তাছাড়া ও একদমই খেলা মানে খেলা তো দূরে থাক, মানে হাঁটা তো দূরে থাক, ও মানে ঠিক করে খাওয়া দাওয়া পর্যন্ত করছে না। কোনো খাবার খাওয়াতে গেলে মা আমি খাবো না, মা আমি মানে কোনো কিছুই না, একদমই মানে কিছু ভালো লাগছে না।
তো পাটা এমনভাবে কেটে গেছে বন্ধুরা, তোমরা যদি দেখো তো বলবে যে না, অনেকটা আঘাত পেয়েছে। পায়ের যে গুলি হয় মানে গোড়ালি, সেই গোড়ালির সাইডে কেটে গেছে। আর যে পায়ের হাড়টা থাকে উঁচু উঁচু মতো যে হাড় থাকে, সেই উঁচু মতো হাড়টা ফুলে গেছে। তো উঁচু মতো হাড়টা ফুলে গেছে। তো আমি ওকে দেখিয়েছি, তো ওষুধ দিয়েছে, বরফ লাগাতে বলেছে, বরফ লাগাচ্ছি। ওষুধ খাচ্ছে না, কিচ্ছু না, ওর কিচ্ছু ভালো লাগছে না। সব সময় বলছে মা তুমি আমার কাছেই থাকো, মা তুমি আমার কাছেই বসো, মানে সব সব সময় ও মানে মাকেই সব সময় বলছে যে তুমি কোথাও যাবে না। ওর বাবাকে বলছে তুমি তুমি চলে যাও, মা আমার কাছেই থাকবে। মানে কোনো ঘন মাথা পছন্দ করছে না, মানে সব সময় ওর মা কাছে থাকলেও বেশি ভালোবাসছে। মানে তাছাড়া ও কোনো খাবার খেতেও চায়নি কাল সারা, মানে যখন থেকে হয়েছে ও কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি। ও বাথরুম পর্যন্ত করছে না ঠিক করে। মানে ওকে বলছি বাবু তোমার উম শুশু পেয়েছে? তো বলছে না মা আমার শুশু পায়নি, ভয়ে। আর যখন ঘুমাচ্ছে তো তখন মনে হচ্ছে যেন ও আতঙ্কে যেন এক কেঁপে কেঁপে উঠছে, তাই মনে হচ্ছে। তো এতটা পরিমাণ ও ভয় পেয়েছে, আর মনে হয় যেন কোনো দিন সাইকেলে চাপবে না। মানে ওর যে দাদু, মানে ওর একটা মানে আমাদের একটা মামা শ্বশুর আছে, তো তাকে ও সাইকেল দাদু বলে। মানে ছোট্ট থেকে ওকে সাইকেল চালিয়ে ঘুরে ঘুরিয়ে ঘুরে ঘুরে নিয়ে বেড়াতো। সেই জন্য ও মানে আমার ওই মামা শ্বশুরটাকে সাইকেল দাদু বলে ডাকে। তাই জন্য ও প্রত্যেকদিন বিকালে সঙ্গে ঘুরতে বেরোয়, বিকাল হলেই। বা সেদিনকেও ও যাচ্ছিল। তো হ্যাঁ ভালো আছি, ভালো নেই, সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো ছেলের খুবই শরীর খারাপ, ভালো লাগটা অনেকটা কেটে গেছে, পুরো পাটা গোড়ালিটা মানে ফুলে গেছে, পুরো গোড়ালিটা। আমার বাড়ি নানুর, আমার বাড়ি হলো চণ্ডীদাস নানুর। তোমরা কে কোথায় থেকে বলছো আমি ঠিক জানি না। তো আমার খুবই মন খারাপ, একদম ভালো নেই গো আমি, একদম ভালো নেই। না, আমি আমি নতুনই বলতে পারো, আমি কিছুদিন ধরেই আমি চ্যানেল, আমার চ্যানেলটা অনেক দিনকার, কিন্তু আমি চ্যানেলটা ঠিকঠাক চালাতে পারি না। কারণ কি আমার ছেলেটা ছোট তো, আর ওম একটু মানে মাঝে মাঝে বেশ বেশিরভাগ টাইমই ওর শরীর খারাপ হয়ে যায়। তো ওই জন্য আমি ঠিকঠাকভাবে চ্যানেলটা চালাতে পারতাম না। এখন মাঝে মাঝে লাইভে আসি। আমার একটা রান্নার চ্যানেল, আমি মাঝে মাঝে রান্নার রান্নার ভিডিও দিই। আর তোমার ওই আমি একটু ফানি করতে ভালোবাসি, রিলস রিলস করি আমি, মাঝে মধ্যে রিলস করি। তো ওই জন্য। ও তোমার বাড়ি বাঁকুড়া, মুকুটমণিপুর, আচ্ছা তাহলে তো বাঁকুড়ার মুকুটমণিপুর। আমার বাড়ি বীরভূম, বীরভূমের বোলপুর চেনো? বোলপুরের কাছাকাছি ওখানে আমার বাড়ি। তো তোমাদেরকে আর কি বলবো, কত বছর বয়সে ছেলে? সাড়ে তিন বছর গো, সাড়ে তিন বছর বয়স আমার ছেলের। আমার ছেলের বেশি বয়স নয়, কারণ আমার আগে একটা মেয়ে ছিল, সে মেয়েটা আমার অনেক দিন, মানে অনেক দিন হলো বলতে তোমার ওই চার বছর সাড়ে চার বছর নেই, কারণ ঠিক দেড় মাস পরেই মানে মারা গেছে। তো আমি ঠিকঠাক মানে শখটা নিতে মোটামুটি ওই ছ মাস কি এক বছর পরেই আমার হয়। তো আমি খুব শখ পেয়েছিলাম জানো তো, মানে আমার মেয়েটা আমি মনে হয় ছিলাম, মানে আমার বাড়ির লোক প্রচন্ড খুশি হয়েছিল জানো তো। তো ওম আসাতেও সবাই খুব খুশি, ওম ছেলে হয়েছে, ও দাদু ঠাকুমা খুবই খুশি। মানে আমার মেনলি আমার শ্বশুর শাশুড়ি তোমার যদি পাশে না থাকতো তাহলে হয়তো আমি হয়তো ওকে ঠিকঠাক করে হয়তো মানুষও করতে পারতাম না ঠিক করে। তো মাঝে মাঝে ওর শরীর খারাপ হয়ে যায় বলে আমি ঠিক করে ভিডিও করতেও পারি না। ও ও প্রচন্ড জেদ জানো তো, ওই জন্য। বৌদি কথাগুলো কেটে কেটে যাচ্ছে, বলছি তোমার কথাটা কেটে কেটে আসছে। ও আচ্ছা, কথাটা কেটে কেটে যাচ্ছে, তো হয়তো ঠিকঠাক নেটওয়ার্ক পাচ্ছে না বলে ঠিক কথাটা কেটে কেটে যাচ্ছে। বাঁকুড়া, বাঁকুড়ার মুকুটমণিপুর বললে না? ওখানে তো একটা তোমার আহ একটা দেখার কিছু আছে না মুকুটমণিপুরে, কিছু একটার জন্য?
তো ও মনে হয় ঘুম থেকে উঠে গেছে, ওর দাদু মনে হয় নিয়ে গেল, যতটা আমি শুনতে পেলাম। ও কাঁদছিল, কাঁদতে কাঁদতে গিয়ে ওকে আমাকে বরফ লাগাতে হবে, কারণ ও বরফই নিতে চাইছে না পায়ে, একদম নিতে চাইছে না পায়ে। এবার পায়ের ফোলাটাও ওর থেকে গেছে, কমছে না। তো কালকে ভাবছি আর একবার আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তারকে দেখিয়ে আসবো, না হলে তো প্রচন্ড কষ্ট পাচ্ছে, হাঁটতে পারছে না। ও যে ওখানে না বাঁকুড়াতে, হ্যাঁ এটা আমি আগে শুনেছি। আমার বন্ধুরাও অনেকে ওখানে ঘুরতে গেছিল। দাদা ভাই কি কাজ করে? দাদা ভাই তোমার, তোমার দাদা ভাই একটা রেস্টুরেন্ট চালায়, মানে বাড়ির মধ্যেই আমাদের দোকানটা, হোটেল রেস্টুরেন্ট, একটা ছোট্ট করে দোকান আছে আমাদের। তো ওই দোকানটায় মাঝে মধ্যে আমিও হয়তো কখনো কখনো তোমার দাদা ভাইয়ের সঙ্গে থাকি, কারণ সব মানে একাও পেরে ওঠে না, তাই জন্য আমাকেও মাঝে মাঝে যেতে হয় দোকানে। তো তোমার দাদা ভাই খুবই একা গো, দাদা ভাই মানে চাপে পড়ে আর কি কাজগুলো করে একা। এবার আমি তো সবসময় থাকতে পারি না ধরো, তো আমিও একটা ছোট্টখাটো একটা কাজ করি বলে তোমার দাদা ভাই আমাকে মানে বকাবকি করে যে আমি বাড়িতে একা কাজ করি, তো তোমার বাইরে কাজ করার কোনো প্রয়োজন নেই, এসব বলে আমাকে। তারপরে তো এমনি ভিডিও ভিডিও করতে করা তো পছন্দই করে না একদম। আমি যেটুকু করি সেটুকু লুকিয়ে করি, কারণ তোমার দাদাভাই একদম পছন্দ করে না জানো তো, জন্য আমি ওকে না দেখিয়েই করি। ঠিক আছে বন্ধুরা, আমি বেশিক্ষণ আর কথা বলতে পারবো না, কারণ কি ওম উঠে গেছে, ওমকে আমাকে খাওয়াতে হবে, আর ওর পায়ে ওষুধ লাগিয়ে দিতে হবে, ওকে বরফ লাগিয়ে দিতে হবে। কি কি করবে বলো, এটাই জীবন, চালিয়ে যাও। কি সেই তো, কি করব বলো ভাই, আমার কিছু করার নাই, ছেলেকে আগে দেখতে হবে। সব থেকে আমার, আমার জীবনে মোস্ট ইম্পর্টেন্ট হলো আমার ছেলে, মানে ওকে ছাড়া আমি অন্য কিছু আর ভাবতেই পারি না। মানে আমার ছেলেকে আগে দেখবো, তারপরে সমস্ত সবকিছু যা হবে না হবে না হবে, মানে ওর জন্যই আমার সবকিছু খাটা। মানে আমার যে এত পরিশ্রম, মানে আমি পরিশ্রম করতে খুব ভালোবাসি, মানে আমি তোমার ছোট থেকেই অনেক মানে পরিশ্রম করেছি, কারণ প্রচুর মানে আমি পড়তে পড়তেও কাজ করেছি জানো তো। মানে আমি তোমার কি বলবো, আমার বাবা অসুস্থ। আমার বাবা ঠিক করে হাঁটাচলা করতে পারে না, মানে আমার বাবা প্যারালাইজড হয়ে গেছে। তো সেই জন্য আমি পড়তে পড়তেই ছোটোখাটো টিউশন করতাম, তারপরেই আমার একটা কাজে জয়েন করা। কাজে জয়েন করার মানে ছোটো থেকে আমি একটু লড়াই করেই ধরো বড় হয়েছি, কারণ কাজটা আমার জন্য প্রচণ্ড দরকার ছিল। তো আমি ফার্স্ট ইয়ার যখন পড়ি, তখন ফার্স্ট ইয়ারে পড়তে পড়তেই কিন্তু আমি একটা কাজ শুরু করি। মানে মাধ্যমিক পরীক্ষার পরেই আমি ট্রেনিং, ছোটোখাটো ট্রেনিংগুলো করতাম। তো ট্রেনিংগুলো করার পরে আমি একটা মানে এমন একটা দিন এলো, যখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমি একটা ছোট্ট কাজ করি। তখন বেশি কিন্তু মাইনে ছিল না আমার, তখন ওই আমি কত অল্পই অল্পই স্যালারি পেতাম তোমার। তো ওতেই আমার পড়াশোনা হয়ে যেত, আর টুকটাক আমার কাজ আমার হয়ে যেত। তো ওই একটু মানে আমি পরিশ্রম করতে ভালোবাসি, মানে আমি কাজ ভালোবাসি, ঠিক আছে? তো এখনও আমি পরিশ্রম করেই চলছি। মানে পরে আমি ভাবতাম বাবারে কাজ করা এত কষ্ট, বিয়ের পরে আর কাজ করব না, এরকম মনে হতো। তো এখন মনে হয় যে না, কাজটা প্রয়োজন, কারণ নিজের শরীরের পক্ষে বলো বা যাই বলো। ঠিক আছে, আমি এবার যাচ্ছি বন্ধুরা, কারণ ওমকে দেখতে হবে, ওমের খুবই শরীর খারাপ বললাম। তো তোমাদের সঙ্গে আবার আমি পরে কথা বলবো, আমি যাচ্ছি।